Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। চলুন দেখে নিই আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, সম্পর্কে এই মুহূর্তে ঠিক কী চলছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so 100% আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম বলবেন তিনবার মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe. Wow, fake busy. দেখুন, ফার্স্ট এনার্জি এখানে এসেছে টুইন ফ্লেমস। সো অবভিয়াসলি প্রত্যেকে টুইন ফ্লেম জার্নিতে নেই, যারা আছেন তারা জানেন। তো সেক্ষেত্রে বলবো যে বাকি যা কিছু বলবো সেটা তো আছেই, তার সঙ্গে আপনার জন্য এটা অ্যাডেড যে আপনার পার্সন কিন্তু আপনাকে রেকগনাইজ করছে সোল লেভেলে, ঠিক আছে? টুইন ফ্লেম কানেকশন একদমই সোল কানেকশন। এখানে হচ্ছে কে কোন জেন্ডারে রয়েছে, কে কীরকম বডিতে রয়েছে, বা হচ্ছে কে কোন সোসাইটি থেকে বিলং করে, কার এডুকেশন কী, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, কোন কালচার, কোন রিলিজিয়ান, কোন কাস্ট, কীরকম কমপ্লেকশন, বিলিফ সিস্টেম, কিছুই ম্যাটার করে না। হিউজ ডিফারেন্স থাকতে পারে, তারপরেও কিছুই ম্যাটার করে না। So just peaceful, permanent, harmonious যে ইউনিয়নের এনার্জি সোল লেভেলে, সেইটা অ্যাচিভ করাটা হচ্ছে মেন বিষয়। তো যাই হোক না কেন, আপনাদের কানেকশানে যত যা কিছুই বাহ্যিক প্রবলেম, অবস্টাকেল, ব্লকেজ, সমস্যা, যেটা যাই যা খুশি থেকে থাকুক না কেন, এটা কনফার্মড যে ডেফিনেটলি এই মুহূর্তে আপনার পার্সন আপনাকে তার ডিভাইন কাউন্টার পার্ট হিসাবে কিন্তু রেকগনাইজ করছে বা চিনতে পারছে, জানতে পারছে, বুঝতে পারছে, সেই কানেকশানটা সে ফিল করতে পারছে। ওকে, আচ্ছা, তো নেক্সট চলুন রিডিং এগিয়ে নিয়ে যাওয়া যাক। এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্সন, এখানে আপনারা দেখেছেন বটমে ছিল ফেক বিজি। তো আপনার পার্সন এই যে আপনার সঙ্গে কথা বলছেন না বা সবসময় এরকম একটা হাবভাব করছেন যেন তিনি ভীষণ বিজি, ঠিক আছে, যেন তিনি কাজকর্মে প্রচণ্ড বিজি, প্রচুর তার কাজকর্ম আছে, অনেক রকমের রেসপন্সিবিলিটিস রয়েছে, সব কিছু নিয়ে তিনি খুব বিজি, তার খুব হেক্টিক স্কেডিউল চলছে, অত সোশ্যাল মিডিয়াতেও আসার টাইম পায় না, হয়তো আপনাকে কল টেক্সট করার টাইম পায় না, বা হচ্ছে আপনাকে সবসময় একটা নিজের অন্য টাইপের লাইফস্টাইল সে দেখানোর চেষ্টা করে, যেটা থেকে সে বোঝানোর চেষ্টা করে আমি খুব বিজি, ঠিক আছে, আমার সারাদিন তোমাকে নিয়ে বসে বসে চিন্তা ভাবনা করার মতো সময় আমার কাছে নেই, তোমার কাছে হয়তো আছে। আমি কিন্তু চ্যানেলিংয়ে যা পাচ্ছি বলতে থাকছি, খুব মাইনিউটলি কিন্তু মানে শুনুন, ফলো করুন আজকে রিডিং, ঠিক আছে? তো আপনার পার্সনের হচ্ছে এটা বক্তব্য, আমাকে নিয়ে ভাবার বা সম্পর্ক নিয়ে ভাবার, পার্সোনাল লাইফ নিয়ে ভাবার, লাভ রিলেশনশিপ এই সমস্ত কিছু নিয়ে ভাবার, সবসময় স্টক করা, স্পাই করা, চিন্তা করা, দুঃখ করা, মন খারাপ করা, এগুলো আপনার পার্সনের মনে হয় এগুলো করার জন্য বোধহয় আপনার কাছে অনেক সময় আছে, কিন্তু আপনার পার্সনের কাছে সময় নেই, কারণ সে খুব বিজি, ঠিক আছে, তার প্রচুর রেসপন্সিবিলিটিস আছে, প্রচুর কাজ আছে, আর এই সমস্ত ইমোশনাল ব্যাপার স্যাপার নিয়ে ভাবার তার কাছে কোনো সময় নেই। সে খুব ম্যাচিওর্ড, আর আপনি তো এগুলোর মধ্যে থাকেন, সো আপনি হয়তো খুব চাইল্ড লাইক বা ইম্যাচিওর তার মনে হয়, বা সে আপনাকে এটা বোঝাতে চায়, বাট সে খুব ম্যাচিওর্ড, তো সে খুব বিজিও। এই হচ্ছে মানে ব্যাপার বা বিষয় যেটা সে আপনাকে দেখাতে চায় বা বোঝাতে চায়। বাট এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন ফেক বিজি, যে বিজিনেসটা আপনাকে সে দেখাচ্ছে বা তার যে লাইফস্টাইলটা সে আপনার কাছে পোর্ট্রে করতে চাইছে, কারোর জন্য শুধু যে বিজি দেখাচ্ছে সেটা নয়, বিজি এটা বোঝাতে চাইছে তার প্রচুর কাজ, প্রচুর রেসপন্সিবিলিটিস এটা বোঝাতে চাইছে, এটাও বোঝাতে চাইছে সে খুব ভালো আছে। ওকে, সে খুব ভালো আছে, সে খুব হ্যাপি আছে, তার লাইফ ভীষণ হ্যাপেনিং। আর অনেকের জন্য আমি এটাও দেখতে পাচ্ছি যে তার লাইফে প্রচুর মানুষজন আছে, তার ফ্যামিলি হোক, ফ্রেন্ডস হোক, প্রচুর মানুষজন আছে যাদের নিয়ে তিনি একটা প্রচণ্ড আর কি হ্যাপেনিং লাইফ কাটান, ঠিক আছে। তার লাইফে সব আছে, কোনো কিছুর অভাব নেই, ঠিক আছে, মেটেরিয়ালিস্টিক দিক থেকে দেখতে গেলেও তার কাছে সব আছে। আর পার্সোনাল লাইফে যদি আমি বলি হ্যাপিনেস বা পিস, মানুষজনের ভালোবাসা, রেসপেক্ট, সঙ্গ, ঠিক আছে, তাকে অ্যাপ্রিসিয়েট করা, তো সব কিছু, মানে সব কিছুই আছে তার কাছে, কোনো কিছুর কমতি নেই। সে বোঝাতে আর চাইছে আপনাকে এটাই যে সে মোটেই আপনাকে মিস করছে না, আপনি নেই বলে এমন কিছু এসে যাচ্ছে না, ঠিক আছে, সে খুব ভালো আছে আর তারপরে সে খুব বিজি, এই হচ্ছে বিষয়। বাট এটা যাদের জন্য খুব ইন্টেন্স তাদের জন্য খুব স্পেসিফিক্যালি বলবো, এখানে ব্লকিং আনব্লকিংয়ের ব্যাপার রয়েছে। ইদার আপনার পার্সন আপনাকে ব্লক করে রেখেছে, আর আপনি আপনার পার্সনকে কিন্তু ব্লক করে রেখেছেন, বা মাঝে মাঝে ব্লক করেন, মাঝে মাঝে আনব্লক করেন, দেখেন, আবার ব্লক করে দেন। কারোর জন্য এটা আপনার পার্সনের দিক থেকে পাচ্ছি যে সে এত কিছু যতই পোট্রে করার চেষ্টা করুক না কেন, মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে আপনাকে ব্লক করে দেয় এবং হচ্ছে মাঝে মাঝে আনব্লক করে কিন্তু আবার দেখে। তো আরও একটা বিষয় দেখতে পাচ্ছি, আপনার পার্সন আপনাকে কল করতে চাইছে, আপনাকে টেক্সট করতে চাইছে, কারোর জন্য আপনার করা কোনো টেক্সট তার কাছে এখনও রয়েছে, সেগুলো সে ঘেঁটে দেখে। সোশ্যাল মিডিয়ায় আগে থেকে থেকে যাওয়া লাইক করা, কমেন্টস করা, এই যে থেকে যাওয়া লাইকস বা কমেন্টস যাই হোক না কেন, থেকে যাওয়া কিছু পোস্ট, সেখানে কিছু রিয়াকশান, এই সমস্তগুলোও রয়েছে, কিছু আর কি, কিছু, সব নয়, বাট সেগুলো সে মাঝে মাঝে দেখে, ঠিক আছে, সেগুলোকে সে কখনো কখনো খুলে দেখে। আর কখনো আরেকটা বিষয় দেখতে পেলাম, এমন কিছু সে পোস্ট করে যেগুলোকে মাঝে মাঝে আপনাকে রেস্ট্রিক্ট করে রাখে, আপনি দেখতে পাবেন না, ঠিক আছে। তো মানে সোশ্যাল মিডিয়ার যত রকম কারুকার্য করা যায়, মানে কাস্টমাইজড প্রাইভেসিতে যত কিছু রকম মানে করা যায়, বুঝতেই পারছেন, অত ডিটেলে গিয়ে লাভ নেই, সবাই আমরা জানি এগুলো কম বেশি। তো সেই সমস্ত কিন্তু প্রচুর তিনি করেন। তিনি যতই এখানে নিজেকে কুল দেখানোর চেষ্টা করুক, আর প্রথম দিকে এত কিছু যেগুলো বলছিলাম এরকম দেখানোর চেষ্টা করুক, মোটেই বিষয়টা তা নয়, ঠিক আছে, একদমই সেটা নয়। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে, দেখুন এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ফিলিংস। তো সত্যি কথাই সি ফিলিংস, আর এখানে হচ্ছে ম্যাসিভ রিগ্রেটস। তো এই হচ্ছে আজকের অ্যাকচুয়াল এনার্জি, যে আপনার প্রতি তার প্রচুর ফিলিংস রয়েছে, প্রচুর ফিলিংস এই মুহূর্তে, প্রচুর ভালোবাসা ফিল করছেন, প্রচুর ইমোশন ফিল করছেন, একটা পিওর ট্রু ইমোশন তিনি আপনার জন্য ফিল করছেন, এবং সেটা এতটা ডিপ, এতটা ইন্টেন্স, এতটা গভীর যে সেটা তিনি এক্সপ্লেন করতে পারছেন না বা এক্সপ্রেসও করতে পারছেন না, বাট তার মনের গভীরে এতটাই কিন্তু ডিপ ফিলিংস আপনার জন্য রয়েছে। আর তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাসিভ রিগ্রেটস, নিজের এরকম একটা অদ্ভুত ইমেজ এত দিন ধরে, দীর্ঘ দিন ধরে আপনার কাছে যে তিনি পোর্ট্রে করার একটা অযথা চেষ্টা করে গেছেন, তাতে আলটিমেটলি কি হয়েছে বা কি হতে পারে? লাভ তো কিছুই হতে পারে না, ঠিক আছে? কেউ যদি নিজের রিয়েল সেলফ, অথেন্টিক সেলফ বা অ্যাকচুয়ালি আমি কী ফিল করছি, কী চাইছি, সেখানে কিছু প্রবলেম হলে আমাকে সেটাকে ফেস করতে হবে, ডিল করতে হবে। আদারওয়াইজ আমি যদি ব্যাকা পথে এরকম টাইপের কাজকর্ম করি তো আমার লাইফে সেটা কখনোই ভালো হবে না, ঠিক আছে? এই লেসনটা আপনার পার্সনের দরকার ছিল। আর এই এতটা টাইম ধরে আপনার পার্সন যে এই সমস্তগুলো করেছেন, আমি এটাও দেখতে পাচ্ছি আপনার পার্সন বিভিন্ন দিক থেকে বিভিন্ন টাইপের অনেক অনেক টাফ লেসন কিন্তু উনি পেয়েছেন, যার কারণেই আজকে এত হচ্ছে ম্যাসিভ রিগ্রেটস, হিউজ রিগ্রেট, প্রচুর অনুশোচনা, প্রচুর এখানে কিন্তু আফসোস রয়েছে। এখানে আমি এটাও দেখতে পাচ্ছি অনেকে না মানে আপনার পার্সনের এজ কিন্তু কারোর জন্য মানে সে যে টাইমে যেভাবে লাইফটাকে প্ল্যান করবে ভেবেছিল সেই এজ, সেই সময় বেরিয়ে চলে গেছে। 35, 39, 41, 43 এই এজ গ্রুপে কিন্তু কেউ কেউ এখানে রয়েছেন ভীষণভাবে যারা প্রচণ্ড রিগ্রেট করছেন এই মুহূর্তে। আমি এটা বলতে চাইছি না যে late marriage is bad, late marriage মানে লাইফে কিছু নেই, বিয়ে দেরি করে করছে মানে লাইফে বাকি সব শেষ, একদমই কিন্তু এরকম বায়াসড কথাবার্তা বা মেসেজ আমি এখানে ডেলিভার করছি না, ওকে? অনেক সময় বিষয়টা হয়ে যায়, তাই আমি এটা আগে মেনশন করে দিলাম। বাট এখানে আমি জাস্ট একজন মানুষের ফিলিংস বা থটকে রিড করছি, যাদের মধ্যে কিছু মানুষকে আমি দেখছি যারা এই এজ গ্রুপে রয়েছেন, যারা ভেবেছিলেন অনেকটা আগে তিনি অনেক কিছু প্ল্যান করবেন, বাট এই সমস্ত কারণে তার এক্সপেক্টেড সময়টা পেরিয়ে গেছে তার চিন্তাভাবনা ওয়াইজ, এবং সে এটা ভাবছে যে আমার অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, অনেকটা এজ আমি পেরিয়ে এসেছি। এবং যখন তিনি হিসাব করতে বসছেন চাওয়া পাওয়ার, ঠিক আছে, কি পেলাম, কি করলাম, কেন করলাম, কোনো মানেই হয় না এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলোর, যেটার কারণে সব কিছু মিলিয়ে আজকে তার চোখে জল বা তার মনে এত হিউজ রিগ্রেট, এত আফসোস, এত অনুশোচনা, এত দেয়ালে মাথা ঠোকা, এরকম টাইপের এনার্জি কিন্তু আমি এখানে পাচ্ছি, টু বি ভেরি অনেস্ট। আর হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি যে যত যাই হোক না কেন এই মুহূর্তে না অবশ্যই আপনার পার্সন ভীষণভাবে ফিল করছে, একটা ম্যাজিক্যাল লাভ তিনি ফিল করছেন, আর তার মনে হচ্ছে কেউ যেন স্পেল করেছে, এতটাই তিনি আপনার প্রতি ভালোবাসায় এই মুহূর্তে রয়েছেন ডুবে, এবং তার মনে হচ্ছে যে কেউ যেন আমার ওপরে স্পেল করেছে, এতটাই তিনি ওভারওয়েলমড বা স্পেল বাউন্ড ফিল করছেন, ম্যাজিক্যাল লাভ ফিলিংস তিনি ফিল করছেন আপনার জন্য, okay? And first and last energy এখানে আমি কম্বাইন করে যেটা পাচ্ছি, তিনি আপনার সঙ্গে একটা খুব সুন্দর একটা এরকম নিরিবিলি জায়গায় একটা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট টেন্ট মতো, এখানে ফায়ার রয়েছে, একদমই ঠিকঠাক। আমাদের তো শীতকাল চলছে, দেখুন এখানে একটা ফরেস্ট, এরকম একটা শুকনো কিছু ক্লোথস অ্যান্ড পাতা, বাঁশ এই সমস্ত দিয়ে একটা ছোট্ট টেন্ট, এবং যেখানে মানে যে জায়গাটা খুব ক্লোজ টু নেচার, যেখানে জাস্ট একজন কাপল খুব নিরিবিলিতে নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছে, সামনে আগুনও জ্বলছে, ঠিক আছে। সো যাতে ঠান্ডা অত লাগার ব্যাপার নেই, বিষয়টা ওয়ার্ম থাকে, এনভায়রনমেন্টটা খুব কোজি থাকে, আবার নেচারে ক্লোজডও থাকে। জাস্ট নিজেদের মধ্যে এরকম একটা প্রাইভেট টাইম তারা স্পেন্ড করছে। এইটা হচ্ছে আপনার পার্সন কিন্তু মানে ফিল করছে যে এরকম একটা টাইম, এরকম একটা মোমেন্ট তিনি আপনার সঙ্গে চাইছেন বা এক্সপেক্ট করছেন। এবং দেখুন এখানে রীতিমতো একজন কিন্তু রিং নিয়ে এসে ভীষণ হ্যাপি ফেসে কাউকে অ্যাপ্রোচ করছে বা প্রপোজ করছে, জাস্ট বলছে I love you, that's it. So এটাই আপনার পার্সনের ফিলিংস। যত যা হয়েছে বা যা করেছেন, তাতে যা সময় নষ্ট হয়েছে, তার নিজের এনার্জি নষ্ট হয়েছে, সব কিছুর পরে আজকে মানে শুধুমাত্র যেটা বাকি রয়েছে সেটা রিগ্রেট, সেটা আফসোস, সেটা অনুশোচনা, সেটা চোখের জল। আর যেটা তিনি ফিল করছেন সেটা হচ্ছে আপনার জন্য একটা ইন্টেন্স ফিলিংস, ভীষণ একটা পিওর ফিলিং, যেটা ফুল অফ লাভ, ঠিক আছে। এবং আপনার সঙ্গে এতটাই সুন্দর একটা সময় তিনি চাইছেন। আর ডেফিনেটলি আপনাকে এখানে আমি প্রপোজালের এনার্জি তো দেখতেই পাচ্ছি, আপনাকে অ্যাপ্রোচ করতে চাইছেন, প্রপোজ করতে চাইছেন, নিজের ফিলিংস এক্সপ্রেস করতে চাইছেন খুব সুন্দরভাবে, formally, officially, with a commitment অবশ্যই। মানে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এনগেজমেন্টের রিং, ঠিক আছে। তো এতটাই সুন্দর এনার্জি এই মুহূর্তে রয়েছে ঠিকই। চলুন আর একটু দেখে নিই। ও বাবা, দেখুন proposal, love offer, wish comes true, confirmation চলে এসেছে একদম সেকেন্ড টাইম। দেখছেন আপনার পার্সনের দিক থেকে একদমই প্রপোজাল আসছে, মানে খুব সুন্দর করে একটা লাভ অফার আসছে। ডেফিনেটলি এটা আপনার পার্সনের জন্য উইশ কামস ট্রু, আর আপনার জন্য অবশ্যই wish comes true. Okay, and see divine match, following destiny তো রয়েছে এখানে, twin flames. So twin flame, soulmate, whatever, একদমই আপনারা ডেস্টাইন্ড পার্টনার, আপনারা একদম একে অন্যের জন্য ডিভাইন ম্যাচ।
যত যা কিছু আমি একটা কথা বলেছিলাম, যা কিছু হয়েছে সব কিছু হওয়ার প্রয়োজন ছিল। আপনার পার্সন যেই যেই জায়গাটাতে খুব আর কি বোকা ছিলেন বা সিলি ছিলেন, বোকামি করতেন বা ভুল করতেন, সেই জায়গাগুলোতে স্ট্রং লেসন তার দরকার ছিল, সেটাই কিন্তু ডিভাইন তাকে দিয়েছে, যেটার জন্যই কিন্তু আজকে তার রিয়েলাইজেশনটা এত সুন্দর আর আজকে তার ফিলিংসটাও এত পিওর। এই কারণে আজকে তার মনের মধ্যে কোনো কনফিউশন নেই, কোনো ডিলেমা নেই এবং এত সুন্দর করে মানে ক্ল্যারিটি নিয়ে, কমিটমেন্ট নিয়ে এই যে তিনি লাভ অফার বা প্রপোজালটা আপনাকে দেওয়ার জন্য রেডি, ক্রেভ করছেন যে কখন তিনি সেটা করতে পারবেন, এটা তার উইশ, কখন তার এই উইশটা ফুলফিলড হবে, এটার জন্য যে তার এত একটা ডিজায়ার বা কৌতূহল বলুন, উৎসাহ বলুন, আর্জ বলুন, তো সব কিছু এই কারণেই। এবং ডেফিনেটলি তিনিও আপনাকে ফিল করতে পারছেন যে আপনি তার ডিভাইন ম্যাচ, ঠিক আছে? আপনাদের ডেস্টিনি রয়েছে একসঙ্গে এবং সেই ডেস্টিনি ফলো করেই আপনারা কিন্তু এখানে ইউনিয়নে আসতে চলেছেন, সেটাই আমি দেখতে পাচ্ছি। দেখুন, রিটার্ন, সেকেন্ড চান্স, আপনার পার্সন এখানে ফিরছে, কারোর পার্সন এখানে ফিরছে, সেকেন্ড টাইম কিন্তু সে এখানে চান্স চাইছে। ব্যাস চলে এসেছে ভীষণ সুন্দর এনার্জিটা। Text messages, phone calls, news আপনার পার্সনের দিক থেকে একদমই এখানেও ছিল, দেখেছেন কল, টেক্সট। আমি বলেছিলাম যে তিনি ভীষণভাবে ফিল করছেন আপনাকে কল মেসেজ করার, একদম এখানে চলে এসেছে। টেক্সট করতে চাইছেন, মেসেজ করতে চাইছেন, ফোন কল করতে চাইছেন, একটা মানে খুব ভালো সুখবর বা নিউজ, এটাই নিউজ, এর থেকে বড় নিউজ আর কি হবে? এটাই আপনার কাছে সব থেকে বড় নিউজ, তাই না? আর এটাই আপনার কাছে সব থেকে বড় সুখবর হবে যখন আপনার পার্সন নিজে মেসেজ করে, টেক্সট করে বা কল করে নিজের মুখে সেই কথাটা বলবেন, ঠিক আছে? এখানে বটম দেখুন, রিইউনিয়ন, ম্যারেজ, একদম কারোর জন্য রিইউনিয়ন আর ম্যারেজের মতো একটা সুন্দর হারমোনিয়াস টুগেদারনেস বা লাইফে একটা নতুন সূচনা, সম্পর্কের একটা নতুন সূচনা, সেটা কিন্তু ওয়েট করে আছে এবং সেটা খুব তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। আমি একটু ব্লকেজটা দেখলাম এই কানেকশনে, মানে মেন ব্লকেজ কী ছিল, এরকমভাবে তুলেছি, ঠিক আছে? দেখাতে আমি মানে সাইডে হয়ে গেছিলো, যার কারণে আরেকবার বললাম। সো এইটা যেটা বটমে রয়েছে, এরকমভাবে যখন আমি কার্ডটা তুললাম এখান থেকে, যেটা এখানে রয়েছে দ্যাট মানে এটা হচ্ছে আপনাদের কানেকশানের ব্লকেজ ছিল, সেটা চেক করছিলাম। এই যে দেখে নিন, ফাইটিং, ট্রাস্ট ইস্যুস আর হচ্ছে ওয়ান সাইডেড। এখানে মেইন যেটা প্রবলেম আপনাদের ছিল সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু। কেউ কাউকে হয়তো মুখে বলেননি, বাট আপনার পার্সনেরও আপনাকে নিয়ে ট্রাস্ট ইস্যু হতো, আপনারও আপনার পার্সনের কিছু বিহেভিয়ার অ্যাক্টিভিটিস দেখে ট্রাস্ট ইস্যু হতো, যার কারণে মনে মনে ফাইটিং, কারোর ক্ষেত্রে কথাবার্তা হলেও ছোটোখাটো আর্গুমেন্ট, কনফ্লিক্টস এটা ছিল। আপনার মনে হতো এটা ওয়ান সাইডেড লাভ, আর আপনার পার্সনেরও মনে হতো হয়তো সে যতটা চাইছে বা যতটা যেভাবে এক্সপেক্ট করছে হয়তো আপনার দিক থেকে অতটা ইন্টেন্স ভালোবাসা নেই বা কিছু, হয়তো সে ইমোশনালি স্যাটিসফাইড হতে পারবে না ইন ফিউচার আপনার সঙ্গে, হয়তো সেখানে তৃতীয় কোনো ব্যক্তি হতে পারে বা আছে, ঠিক আছে, এরকম টাইপের মানে খুব শেডি জিনিস আমি পাচ্ছি, যেইটা ক্রিয়েট হয়েছে আপনাদের থটে বা হয়েছিল আপনাদের মনের মধ্যে, সেটা কিন্তু ফেক, ঠিক আছে। মানে প্রকৃত অর্থে আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি সেই অর্থে কখনোই ছিলেন না। বাট যেটা হয়, কোনো পরিস্থিতি একটু ব্যালেন্স করতে না পারা বা কাউকে কারোর কথায় একটু ইনফ্লুয়েসড হয়ে যাওয়া, এই বিষয়গুলো হালকা ছিল, যার কারণে ট্রাস্ট ইস্যু দুজনেরই মনের মধ্যে ছিল, যে কারণে ফাইটিং। আর দুজনেরই কোথাও একটা মনে হয়েছিল যে ওয়ান সাইডেড লাভ, আমি একাই ভালোবাসি, তার দিক থেকে হয়তো সেটা পিওর নয়। এটা দুজনের ক্ষেত্রেই আপনাদের ছিল। তো এই ট্রাস্ট ইস্যুটাই মেনলি আপনাদের কানেকশনের ক্ষেত্রে ব্লকেজ ছিল, যে ব্লকেজ কিন্তু রিমুভড হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো ব্লকেজ রিমুভড হয়ে যাচ্ছে। আর গতকাল কিন্তু স্যাটার্ন রেট্রোগেট থেকে বেরিয়ে এসে মীন রাশিতে মানে পাইসেসে কিন্তু আবার মার্গি হয়ে গেছেন, মানে স্ট্রেট চলে এসেছে, ঠিক আছে। সো সেই সূত্রে আমি অবভিয়াসলি বলবো যে আপনাদের যা কিছু মানে কার্মিক কিছু ডেট ছিল সেটা আপনারা না উভয়ই ক্লিয়ার করেছেন, এবং আপনাদের সামনে এতটা সুন্দর একটা দিন কিন্তু আসতে চলেছে, এতটা সুন্দর একটা সুখবর বা রিইউনিয়ন, ম্যারেজ, আপনার পার্সনের রিটার্ন, তার call, message, text, proposal, love offer, ঠিক আছে, সব কিছুই আসতে চলেছে। সো আজকের এনার্জিকে অবভিয়াসলি ভীষণ একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে কমেন্টে ক্লেম করবেন, ডিভাইনকে গ্র্যাটিটিউড জানাবেন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.